নমস্কার বন্ধুরা, Foodie Debasri নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। ধাবা স্টাইল ডিম কারি বা Egg Curry আমাদের ভীষণই প্রিয়। আর এই ধাবা স্টাইল ডিম কারি বা Egg Curry বাড়িতে কিভাবে ইজিলি বানানো যায় সেই রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক ধাবা স্টাইল ভিন্ন স্বাদের Egg Curry বা ডিম কারির রেসিপি। এই ধাবা স্টাইল ডিম কারি বা Egg Curry রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই ডিম সেদ্ধ করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি ছটা হাঁসের ডিম। একটি প্যানের মধ্যে এই ডিমগুলি রেখে দিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে সবকটা ডিম জলের মধ্যে ডুবে যেতে পারে। দিয়ে দিলাম এক চামচ নুন এবং এক চামচ ভিনিগার। নুন এবং ভিনিগার দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমের খোসা খুব সহজেই ছেড়ে আসে। ডিমের খোসা ছাড়ানোর সময়, স্পেশালি হাঁসের ডিমের খোসা ছাড়ানোর সময় অনেকের অসুবিধা হয়, তাই ডিম সেদ্ধ করার সময় যদি নুন আর ভিনিগার ব্যবহার করা যায় তাহলে ডিমের খোসা খুব সহজেই ছেড়ে আসে। ডিম আপনারা এখানে খুব বেশি সেদ্ধ করবেন না, প্রায় ছয় থেকে সাত মিনিট মতো ডিম সেদ্ধ করলেই হবে। বেশি সেদ্ধ করলে ডিমের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। ছয় থেকে সাত মিনিট মতো সেদ্ধ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে প্রায় এক মিনিট মতো রেখে দিতে হবে। তারপর এর খোসা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে করলে ডিম যেমন পারফেক্টলি সেদ্ধও হবে, তেমন এর খোসাও খুব তাড়াতাড়ি ছেড়ে চলে আসবে। সবকটা ডিমের খোসা ছাড়ানোর পর একটা ছুরির সাহায্যে ডিমের গায়ে আড়াআড়ি করে চিড়ে নিলাম। এইভাবে চিড়ে নিলে ডিম ভাজার সময় যেমন ফাটবেও না, আবার সমস্ত মশলা ও নুন ডিমের মধ্যে ঢুকে যাবে। এতে এর স্বাদও অনেক বেড়ে যাবে। এইবার দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো এবং এক চামচ সর্ষের তেল। এগুলো ডিমের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সেদ্ধ ডিম ম্যারিনেট করে প্রায় আট থেকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। এতে এর মধ্যে এর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এইবার একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে একে একে ম্যারিনেট করা ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দু মিনিট মতো ডিমগুলো ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ডিমগুলো ভাজার দরকার নেই, তাহলে এর স্বাদ এখানে নষ্ট হয়ে যেতে পারে আর এর ওপরের অংশটা শক্ত হয়ে যেতে পারে। ডিম আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলিকে একটি অন্য পাত্রে তুলে নেব। এইবার ওই একই প্যানে আমি দিয়ে দেব দুটো কুচি করে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজ।
পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সাথে সাথেই ওর একপাশে একটু তেল দিয়ে আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। পেঁয়াজ ভাজার সাথে সাথেই আমি এর গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নেব। গ্রেভি বানানোর জন্য আমি এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম প্রায় পনেরো থেকে কুড়ি কোয়া মতো রসুন, কয়েক টুকরো আদা আমি ছোট করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি চার টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো। এইবার এগুলোর একটি পেস্ট আমি বানিয়ে নেব। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলাম এক চামচ মতো নুন। এই নুন দেওয়ার ফলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। এইবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ধনে জিরের পেস্ট। আমি এখানে ধনে জিরের পেস্ট মোটামুটি দুই থেকে তিন চামচ মতো ব্যবহার করেছি। এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এইবার এইগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা আমার এখানে কষা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব এক কাপ মতো গরম জল। আমি এখানে খুব বেশি জলের ব্যবহার করিনি, আপনারা যেরকম গ্রেভি চাইবেন সেই রকম জল দিতে পারেন। আমার গ্রেভি একদম তৈরি হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো আমি এবার এর মধ্যে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব।
সবশেষে দিয়ে দেব কাসুরি মেথি আর এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই কাসুরি মেথি আর গরম মশলা দেওয়ার ফলে এর স্বাদ একদম দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এটা সার্ভ করে নেব। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই এই ধাবা স্টাইল egg curry বা ডিম কারি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে ভিন্ন স্বাদের egg curry বানিয়ে দেখতে পারেন। বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে আরও একটি অন্য রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।